মা বোনেরা আমারা কেন মা তুই বুঝিস না মা, মা রে জান্নাত যদি যেতে চাস মা, হযরতে ফাতেমার মতো নারী হয়ে যা। হযরতে ফাতেমা হঠাৎ করে দুই ছেলেকে ডাকিয়ে আনি সামনে বসাইলেন, হাসান হোসেনকে সামনে বসায়া গল্প করতে করতে আদর করে যত্ন করে। দোনো ভাই বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করিস কে মা? কইছে, বাবা রে তোমার নানাজি যাবা 6 মাস হল কবরে, আমিও যদি আজকে কবরে যাই কালকে তোমাকে আদর করবে বাবা। আজকে আমি তোর মা হইয়া জন্মের আদরটা জানাই। দোনো ভাইকে হযরত ফাতেমা আস্তে করে নিয়ে যে বসাইয়া দুই ভাইকে পানি দিয়ে গোসল করা শুরু করে দিলেন। হাসান হোসেন বলে, মা আজকে দোনো ভাইকে কেন মা তুমি গোসল করে দাও, এত মিষ্টি মিষ্টি কেন কথা বলো মা, তুমি কোনোদিন তো এইভাবে এমন করে আদর করো নাই। ফাতেমা বলছে, বেটা রে সোনা, আমি তো চলে যাব কবরে, তোর নানাজি আমাকে স্বপ্নে সব বলে দিয়েছে। বেটা আজকে যদি কবরে চলে যায় কালকে তোমাকে গোসল করে দেবে, কালকে তোমাকে এমন করে কি আদর করবে রে মানিক। তোমরা আমার দুইটা পুতুল, তোমরা দুইটাই মানিক। আমার আব্বা কবরে চলে গেছে বিশ্ব নবী, আমিও ফাতেমা দুনিয়ায় থাকতে পারতাই না। হাসান হোসেনকে গোসল দেয় ফাতেমা, এই সময় দোনো ভাই কান্দি উলট হয়ে যায়। হযরত আলী কোথায় থাকি বা বাড়িতে আসিলেন, আসার সাথে দুই ভাই দৌড়ি দেয়া আলীকে পাঞ্জা করে ধরলেন। আব্বা জান, আমার মা কেন আজকে জন্মের গোসল আমাকে করে দিলেন? আমার মা বলে আমাকে জন্মের বিদায় আদর করলেন। হযরত আলী বাড়ির কাছে দেয়া ঘরে ডাক মারলেন, ফাতেমা রে, ও ফাতেমা, আমার ছেলে দুইটা মানিক দুইটা কি বলছো? দোনো ভাইয়ের চোখের পানি কেন বন্ধ হয় না? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমি কি বললাম জানেন না? আমি ফাতেমা দুনিয়া থেকে চলিয়া যাব, সময় হয়ে গেছে গো স্বামী। ও গো স্বামী, আমি আজকে যদি কবরের মধ্যে চলিয়ে যাই গো স্বামী, আপনি আমার স্বামী হন, আমি ফাতেমা, আমাকে দিনের মধ্যে জানাজা দিবেন না। আলী বলছে, কেন দেব না? ও স্বামী গো, আমি ফাতেমা এত পর্দায় পুষিতেছিলাম, এত হাসানা ছিলাম, এই মক্কার মদিনার কত বিদিন বেঈমান কাফেররা আমার চেহারা দেখার জন্য কম চেষ্টা করে নাই, আমার চেহারা কোনো মানুষ বিগত পুরুষ দেখতে পারে নাই। স্বামী গো, আমি ফাতেমা যদি কবরে যাই, আমার জানাজার যদি দিনের মধ্যে দাও, কত বেঈমান বিদিন নাসারারা আমার জানাজারে মুসলমানের ভেসে নিয়ে আমার জানাজারে যদি কাতার হয়ে যায়, আমাকে যদি চেহারাটাও দেখতেও না পারে, আমার লম্বা চওড়াটাও যদি একটু দেখিয়ে খারাপ কল্পনা করে ফেলায়, ফাতেমার ইজ্জত, ফাতেমার পর্দার মূল্য আল্লাহ দিবে না। কত বড় কথা বলে গেছে। আজকে আমরা মহিলারা আমার চেহারা তো দূরের কথা, আল্লাহ ইস এত সুন্দর কাপড়, এই 12 থেকে 13 হাত কাপড় খান কোন জায়গায় রাখলাম মা বোনে না, নিজের চেহারাটা ইস আল্লাহ। স্বামী ছাড়া কত মহিলা আছে বাবা, দেখবেন বাজার ঘাটে গেলে চিনতে পারবেন না একটা মুসলমানের মেয়ে। যেরকম ঠিক না আমি ঠিক? মা এই চেহারা কেন, সৌন্দর্য কেন দেখনেওয়ালা তোমার স্বামী, তোমার স্বামীর কাছে তুমি কোনোদিন সাজো না, কোনোদিন তুমি যত্ন হও না, সৌন্দর্য হও না, আদর্শ কোনো ধরনের আতর গোলাপ লাগাও না। আর যখন তুমি বাহিরে সফরে যাও, মার্কেটে বাজারে যাও, বন্ধন অফিসে যাও, সেলফ হেল্প গ্রুপে যাও, ইস তখন মায়ের গাছ স্যান শুনলে মতাকা রাস্তাতেই পড়ি যান। এরকম ঠিক না আমি ঠিক? তোমার জায়গা নাই বাবা, মা বোনে না, কত স্বামী কত রকমের স্যান আনি দেয়, কত ফেরান লাভলি মিউজিক পেটা ডুরিং ফলোয়া পাউটিয়ার, দেখবেন স্বামী কোনদিন স্যান পায় না, পায় ওই অফিসে যাবে, ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি থেকে বেরিয়ে দেখো একটা মহিলা গ্রুপ, ইপাকে একজন ইপা একজন, মুইও তার সামনে মারলুম ডিশ বেড়ে, সবাই চটকে হুজুরকে ডিশ বেড়ে মারিলে। কারণটা কি? মুখম ভাবি করে যান গয়া সকালে, তোমার বিদুয়ে মানুষ, ভাই মারা যাওয়ার 12 বছর হল, এম করি সাজেন, ভাই থাকা তো এমন তো সাজন কোনোদিন দেহ নাই। তোমার আলে মানুষ সেই খারাপ জানেন, বিয়ের দিকে আমার শখ নাই, দেখছে উল্টে ঠেলা মহে দেয় না ভাবি, ওটা কথা কম নাই। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছে, ফাতেমাকে ডেকে ডেকে বিয়ে রাতে এই কথাটা বলে গেছে। কেতাব খুলে দেখবেন, মা আমার আলী যখন বাড়িতে আসবে, মা আমার আলী যা আনি দিবে সুগন্ধি বস্তু, কেতাবে আছে মা তাই তুমি ব্যবহার করবা, আলীর কাছে থাকবা, আলী যদি তোমার সুগন্ধি তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়, আমি রসুলুল্লাহ স্বয়ং খুশি হয়ে যাব। সহি হাদিস। আজকে নিজেই আমি আমার স্বামী আমার চেহারা এই সৌন্দর্য দেখতে পারল না, যা আমার স্বামী কষ্ট করে আনিয়ে দিল, দেখলো আমার বন্ধন অফিসের স্যার, দেখলো আমার মার্কেটের মানুষ, দেখলো আমার শহরের মানুষ। ঠিক না ঠিক? একে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি, ওট পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, রাস্তা দিয়ে যায়, ইস, হাতে তো আমেরিকার হাত নি, কাছে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, একদল নারী আছে দেখবেন পথ ছাড়ি দেয় না। ভাবি তোমার জ্যাং করি যান, তোমার স্যার কয় না স্বামী আহিব লাগে না, কয় না স্যার কাল করছি স্যার আমাকে যে এত টাকা লোন দিবেন স্বামী আইসে লাগবে, কয় স্যার না তুই আহিলে হইয়ে পড়বি। দেখছেন বাবা, মা বোনেরা খবরদার মা, হযরতে ফাতেমাতুজ জহিরা আলীকে প্রশ্ন করছে, আলী রে আমার তোর মহব্বতের স্বামী হও, আমি যদি রাত্রি ফাতেমা মারা যাই রাতের মধ্যে জানাজারের ব্যবস্থা করে দিবা। হযরতে ফাতেমা দুনিয়া থেকে রাত্রিকালে চলে যায়। হযরত আলী চাচা হযরতে আবু যর গফফারিকে ডাক মারে, আলী চাচাজি গো, ও চাচা, আমার স্ত্রী ফাতেমা দুনিয়া থেকে যাবে, চাচা আমার বিবির কবরটা আপনি তাড়াতাড়ি সমাধা করে দেন। হযরতে আবু যর গফফারি হযরত ফাতেমার কবরটা সাজানোর জন্য ওই আবু যর গফফারি কবরটা সুন্দর করিয়া সাজায়া, কবরটা সুন্দর করে খুঁড়িয়া আবু যর গফফারি কবরের পাশে কবরকে প্রশ্ন করে, এ কবর তুমি জানো কি এখানে কে থাকবে? হ্যাঁ কবর তুমি জানো কি এখানে থাকবে বিশ্ব নবী রাসূলুল্লাহ আদরের কলিজা। এ কবর খবরদার ফাতেমার সাথে বেয়াদবি করিস না, নবীর বেটির সাথে বেয়াদবি করিস না। আবার বলছি কবর রে, এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। কবর খবরদার ফাতেমার সাথে বেয়াদবি করিস না। আবার আবু যর বলছে, কবর তুমি কি জানো আজকে এই কবরে কি থাকবে? এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান। কবর রে হাসান হোসেনের মার সাথে বেয়াদবি দেখাস না। কবর আমি আবু যর গফফারি বলছি, এখানে কি থাকবে তুমি কি জানো না? এখানে থাকবে নারীদের সর্দারানি হযরতে ফাতিমাতুল জহিরা। কবর তুমি সাবধান। ওই সময় কবর থেকে গাইবি আওয়াজ হয়ে গেছে, এমন একটা আওয়াজ আসছিল, আবু যর সিক্কু দিস না রে, এখানে আমি কবর বলছি। সুবহানাল্লাহ। আবু যর, আমি কবর নবীর বেটিকে চিনি না, আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না। রে আবু যর মনে রাখিস, আমি নবীজি, আমি নারীদের সর্দার রানীকে চিনি না, আমি কবর চিনি শুধু আমল। আবু যর বলে রাখিস, আমি কবর বলছি রে, উনি যদি নবীর বেটি হয়, আমল যদি ভালো হয়, আমার কবরের সৎ ব্যবহার পাবে।
আর যদি এমন বেশি হয়ে যায় আবুজর, ডান দিকের হাড় বাউ দিকে যাবে, বাউ দিকের হাড় ডান দিকে যাবে। এই কথা শোনার সাথে সাথে আবু যর গফফারি এমন জোরে একটা মানসিক চিৎকার দিয়েছিল, চিৎকার দিয়ে চলে গেছিল। ওই আবু যর জীবনে আর ঘর সংসার করে নাই, কবরে চিন্তা করতে করতে আবু যর দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। বাবা, আজকে আমরা মুসলমান, আজকে কবরে মানুষ বাপকে মাটি দিয়ে কালকে দিয়ে দেখবেন তাস ধরি বসছে। আজকে মাকে মাটি দেখবেন 3 দিন পরে দেখবেন ওই বোতল নিয়ে খাবার লাগছে, তোমার নাই বাবা। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মনে হয় আসামের জমিনে এই মদের গাঙ্গা, এই ট্যাবলেটের গ্যাং, এই তাসের গ্যাং, তাসের কোম্পানি মার্কেটে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, তাস দোকানে বিক্রি হবে না, বকেয়া পড়ে যাবে। দেখতে পাবেন তাস একটা দোকানে বিক্রি হবে না। লঞ্চে চলে যায় মুসলমান এত বেহায়া, 7-8টাই করে বৈঠক দেয়। আমি প্রায় লঞ্চে যাই, একটা হিন্দু মানুষও তাস খেলায় না। আমরা 17 জন 18 জন মানুষ লঞ্চ মালিকে যাই মশলা দিয়েছে, কি সুন্দর করে কিনে দিয়েছে নামাজ পড়ার মতন। আর লঞ্চে 400 থেকে 350 মুসলমান থাকে, একটা হিন্দু মানুষও তাস খেলায় না। আর মুসলমান জানে না এই 4.5 ঘন্টা লঞ্চটা পানির তলে ডুবে যেতে পারে, পারে না না পারে? মেয়েদের টারি লঞ্চ তলে গেল, 400 টিকিট ছিল, 50টা পাইল, আর তো পাইল না। মুসলমান এখনো হুশ আলো না। মা বোনেরা গো, বন্ধু গো, খবরদার খবরদার, এই কবরে যাবার জন্য তোরা সাধু হয়ে যাও। এই কবর তোমাকে কেউ কে চিনবে না। কবর বলছে আবু যর রে, এ আবু যর, মনে রাখিস উনি সত্যি যদি নবীর বেটি হয়ে হয়, এ আবু যর মনে রাখিস বাবা।